আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে একটা চৌকাঠ, একটা মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি মৌলভীবাজার জেলা বড়লেখা থানা। যে ভাইজান এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব অম্লান সেন। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মেহগনি একশো পার্সেন্ট শাড়ি, আর একটা হচ্ছে মেহগনি রেগুলার কোয়ালিটি, যেটা হালকা অসারি কাঠ থাকে। তো এখানে অম্লান স্যার আমাদেরকে যে পাল্লা এবং চৌকাঠ অর্ডার করেছিল, এটা হচ্ছে মেহগনি রেগুলার কোয়ালিটি, মানে কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা এবং চেম্বারে সিজনিং করা। চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা এটা সিদ্ধ করি, বোরিক, বোরাক, বায়োমিন এবং কপার। তো সিদ্ধ করার কারণ হলো যে হালকা অসারি থাকে যেন এটা ঘুণ না আসে, আর সিজনিং করাটার উপকারিতা হলো যেন ওয়াল থেকে না সারে বা পাল্লার জয়েন্ট থেকে না সারে। তো পাল্লায় আমরা যে ডিজাইনটা করে দিয়েছি এটা হচ্ছে full body two D design. এটা যে বার্নিশটা দেখতে পাচ্ছেন হ্যান্ড বার্নিশ, আর চৌকাঠটা আমরা কোনো বার্নিশ করিনি। তো বার্নিশ ছাড়া চৌকাঠ আর এই হ্যান্ড পলিশ সহ এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি তেরো হাজার টাকা। এখানে চৌকাঠটা উনি যদি বার্নিশ করতো সেই ক্ষেত্রে আমাদেরকে সাড়ে সাতশো টাকা বা এক হাজার টাকা দিতে হইতো, কিন্তু উনি যখন এটা ওয়ালে লাগাবে, ফিটিং করার সময় বালি লাগবে, তখন কিন্তু আবার এটা নষ্ট হবে। তো এই জন্য আমরা চৌকাঠটা বার্নিশ করে দিই নাই, চৌকাঠটা উনি বাড়িতে নিয়ে সেম কালার বার্নিশ করে নিবে। পাল্লাটা আমরা একবারে ফিনিশিং করে দিয়েছি। তো পিছন পাশটা কিন্তু আমরা একটা বিটুমিন করে দিই যেন সিমেন্টে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে। এক পিস চৌকাঠ কুরিয়ারে খরচ থানা পর্যায়ে যদি নেন তিনশো পঞ্চাশ টাকা, আর পাল্লাও তাই, একটা পাল্লা আপনার থানা পর্যায়ে কুরিয়ার খরচ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো যদি আমাদের থেকে অর্ডার করে আপনারা নেন তিরিশ বছরের ওয়ারেন্টি পাবেন। এগুলো জয়েন্ট ফাঁকা হওয়া, বাঁকা হয়, যে কোনো ধরনের সমস্যা হলে এটা আমরা দেখব। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন, আর সাইজগুলো দিবেন। সাইজগুলো দিলে আমরা একটা প্রাইস হিসেব করে দিব। ওইখানে আপনি কিছু টাকা বায়না করবেন, বাকি টাকা যখন ডেলিভারি হবে কুরিয়ারে ওই সময় দিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।